লক্ষী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ঝাঁপি অফিসে যাবে, সেজন্য কাসাই এবং চুন্নিকে ডেকে বলে, আমি অফিসে দিলাম। ঠিক তখনই মেঝেতে সাবান জলে পা পিছলে ঝাঁপি পড়ে যায়। ঠিক তখনই দীপ এসে ঝাঁপিকে ধরে ফেলে। এদিকে কাজের মেয়েটা বলে, অমা কি লক্ষ্মীনারায়ণ জুটি, সকাল সকাল কি সুন্দর জুটি দেখতে পেলাম। কিছুক্ষণ পরে ঝাঁপি এসে খরসুপাতিকে বলে, তুমি এভাবে মেঝেতে সাবান জলে নদী করে রেখেছ কেন? একটু শুকনো শুকনো করে মুছতে পারো না? তখন খরসুপাতি বলে, যদি সাবান জলে নদী নাই করতাম তাহলে এত সুন্দর জুটিকে দেখতে পারতাম না। এরপর ঝাঁপি দীপকে বলেই অফিসের জন্য বেরিয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই ইনকা রনিতকে গিয়ে বলে, সরকার, বাড়ি থেকে যেভাবেই হোক ঝাঁপিকে সরাতে হবে। তখন রনিত বলে, এখন বাড়ির যে পরিস্থিতি সেটা কিভাবে সম্ভব? তখন ইনকা বলে, আমি যদি দীপ থেকে ঝাঁপিকে আলাদা না করি তাহলে দীপকে পাবো না, আর যদি আলাদা করে দিই তাহলে তুমি ঝাঁপিকে পাবে। তাই এর জন্য আমাদের একটা প্ল্যান করতে হবে। ইনকা এটাও বলে, যেই প্ল্যানে ওদের বিয়ে হয়েছিল সেই প্ল্যান করেই ওদের বিয়েটা ভেঙে দিতে হবে। টিপ যখন জামপোতা গ্রামে যায় তখন একটা চায়ের দোকানওয়ালা দীপকে ওই রাস্তায় যেতে বলেছিল। এমনকি ওই লোককেও ব্যবহার করতে হবে দীপের মনে বিশ্বাস জোগাতে। সব কিছুর পেছনে ধাপে ধাপে পরিকল্পনা ছিল। তখন রনিত বলে, তুমি একদম ভালো প্ল্যান ভেবেছ। পরের দৃশ্যে দেখানো হয় ঝাঁপি অফিস থেকে বাড়ি ফিরছে। সেই সময় একটা লোক টাকা ভর্তি খাম নিয়ে ঝাঁপির সাথে ধাক্কা খায়। ঝাঁপি টাকার খামটা তুলে ওই লোকটাকে দেয়। তখন এই লোকটা বলে, কিরে তুই ভালো আছিস তো? লাগলো না? বিয়ে হয়েছে, তবে শ্বশুরবাড়িতে একটু অশান্তি। তখন ঝাঁপি বলে, আপনি কে? আমি তো ঠিক চিনলাম না। এদিকে আমরা দেখতে পাই ঝাঁপির সাথে ওই লোকের কথা বলা ইনকা এবং দীপ দেখে ফেলেছে। তখন ইনকা দীপকে বলে, ঝাঁপি এখানে কার সাথে এভাবে কথা বলছে? মনে হচ্ছে ওর খুব চেনা কেউ। পরের দৃশ্যে সরকার বাড়িতে দেখানো হয় কাসাই, চুন্নি, ঝাঁপি এবং সবাই মিলে গানের কেলি খেলে। সেখানে কিছুক্ষণ পরে ইনকা ও দীপ এসে বলে, ঝাঁপি তোর সাথে আমার কিছু কথা আছে। এদিকে কাসাই দীপকে বলে, দাদা ভাই আয় আমাদের সাথে, তুইও খেলবি, তবে ওই ঠেকাশিকে আমরা নেব না। দীপ ধমক দিয়ে বলে, আজ আমরা ঝাঁপির সাথে কিছু কথা বলতে এসেছি। তখন ঝাঁপিয়ে উঠে গিয়ে বলে, দেবদা কি হয়েছে? তখন দীপ বলে, অফিসের সামনে তুই একটা লোকের সাথে দাঁড়িয়ে কথা বলছিলি, তুই কি ওনাকে চিনিস? তাছাড়া ওনার হাতে একটা খাম দেখলাম, সেটা কি খামের? তখন ঝাঁপি বলে, আমি কখনো ওই লোকটাকে দেখিনি, ওই খামটা ওনারই ছিল, ধাক্কা লেগে পড়ে গিয়েছিল, তাই ওনাকে তুলে দিলাম। তাছাড়া আমি ওনাকে চিনি না, উনি গায়ে পড়ে আমার সাথে কথা বলতে এসেছেন। এরপর দীপ ঝাঁপিকে পড়ে, ঠিক আছে তুই এখানে আড্ডা দে। পরবর্তীতে ইনকা দীপকে ঘরে নিয়ে গিয়ে বলে, প্রথমে যখন তুমি জামপোতা গিয়েছিলে তখন ওই লোকটাই তোমাকে ম্যাপ দেখিয়ে ওই রাস্তায় যাওয়ার কথা বলেছিল, আবার এখন ওই লোকটাকে ঝাঁপি খামের মধ্যে টাকা দিল। বিষয়টা খুব ইন্টারেস্টিং।
ইনকার কথা শুনে দীপ বলে, তুমি কি বলতে চাচ্ছ? তখন ইনকা বলে, তুমি কি চোখে পট্টি পড়ে আছো, কিছু বুঝতে পারছো না? ঝাঁপি ওই লোকটাকে এতগুলো টাকা কেন দিবে? নিশ্চয়ই তোমাদের বিয়েটা ঝাঁপির প্ল্যানে হয়েছে। দীপ বলে, এত বড় বিষয়টা ঝাঁপি কখনোই করতে পারে না, ঝাঁপি ওইরকম মেয়ে নয়। এরপর ইনকা বলে, তুমি আমার কথাটা ফেলতেও পারবে না, আবার ঠিক করে বিশ্বাসও করছো না। পরের দৃশ্যে দেখি ঝাঁপি সকালে আয়নার সামনে গিয়ে মাথায় সিঁদুর দেয়। কাসাইও দীপ এসে বলে, নতুন বউ দেখছি সাজুগুজু করছে। ঝাঁপি পেছন ঘুরে হাতে চায়ের কাপ দেখে বলে, অমা, তোমাদের চা বানানো হয়ে গেছে? ভাবলাম আজকে ছুটির দিন তোমাদের জন্য আমি নিজে চা বানাবো। তখন কাসাই বলে, আমাদের বাড়িতে সকালে অনেকবার চা খাওয়া হয়, তুই দ্বিতীয় রাউন্ডে করিস। এদিকে পিসিমণি বলে, বিয়ের পর তোর মাকে তোর বাবাকে প্রসন্নদা বলে ডাকে, তাহলে তুই কেন নিজের বরকে দাদা বলে ডাকবি? তখন ঝাঁপি বলে, তাহলে কি বলে ডাকবো? তাছাড়া অনেক দিনের অভ্যেস, হুট করে কি চেঞ্জ করা যায়? কিছুক্ষণ পরে কাসাই বলে, তুই দাদাভাইকে হ্যাঁ গো কই গো, আর যখন কোল আলো করে একজন আসবে তখন অমুকের বাবা তমুকের বাবা বলে ডাকবে। কাসাইয়ের কথা শুনে ঝাঁপি লজ্জায় দূরে সরে যায় আর মনে মনে বলে, এত সকাল সকাল দীপদাতা কোথায় বেরিয়ে গেল, তাও আবার ইনকাদির সাথে।